বাজার সিন্ডিকেটকে দমন করা, পরিবহন খাতে যে দুর্নীতি চাঁদাবাজি হয় সেটিকে নিয়ন্ত্রণ করা এবং জুলাই সনদকে বাস্তবায়ন করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের শপথ গ্রহণ থেকে শুরু করে যে কার্যক্রম শুরু হয়েছে সেটি অনেকটি জনগণের ভিতরে আশাব্যঞ্জক জায়গা তৈরি করেছে। খুব সাধারণভাবে তারা তাদের কার্যক্রম শুরু করলেও তাদের সামনে রয়েছে অসংখ্য চ্যালেঞ্জ। তাদের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম একটি চ্যালেঞ্জ হলো বাজার সিন্ডিকেটকে দমন করা, পরিবহন খাতে যে দুর্নীতি চাঁদাবাজি হয় সেটিকে নিয়ন্ত্রণ করা এবং জুলাই সনদকে বাস্তবায়ন করা। জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে যে জুলাই সনদ গণভোটে পাশ হয়েছে, জনগণ যেখানে তাদের রায় দিয়েছে, সেই গণভোটকে কিভাবে সাংবিধানিক উপায়ে সংসদের প্রথম কার্যদিবসগুলোতেই সেই গণভোটকে কার্যকর করে সেখানে সংবিধান সংস্কার পরিষদের শপথ গ্রহণের মধ্য দিয়ে এই যে সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দেয় বর্তমান সরকারের বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। সরকার যেহেতু একটি গুরুত্বপূর্ণ সময় দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি রাজনৈতিক সরকার গঠন হয়েছে দীর্ঘ আঠেরো মাসের যেই কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক উপায়ে জনগণের প্রত্যক্ষ ভোটে দুই তৃতীয়াংশ জনগণের সমর্থন নিয়ে বা দুই তৃতীয়াংশ সংসদীয় আসন নিয়ে যে সরকার গঠিত হয়েছে, সে সরকারটি নিরবিচ্ছিন্নভাবেই বলা যায় যে জনগণের সরকার, জন আকাঙ্ক্ষার সরকার। এবং জনগণের আকাঙ্ক্ষার যে সরকার, তার অন্যতম দায়িত্ব জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা এবং জনগণের অন্যতম একটি আকাঙ্ক্ষা গণভোট এবং জুলাই সনদে যে সংস্কার প্রস্তাবগুলো এসেছে সেই সংস্কার প্রস্তাবগুলোকে বাস্তবিক রূপ দেয়া। একটি সাংবিধানিক সরকার হিসেবে তার দায়িত্ব অবশ্যই সাংবিধানিক উপায়ে এই জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করা, তাকে আইনি রূপ দেয়া এবং সংস্কার প্রস্তাবকে বাস্তবমুখী করে তোলা। তার মধ্য দিয়ে বিশ্বাস করি, যেহেতু বিএনপি নেতৃত্বাধীন সরকার, তারা দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরেই অনুধাবন করেছিল যে বাংলাদেশে একটি আমূল পরিবর্তন দরকার, সংস্কার দরকার। বর্তমান যে সংবিধান রয়েছে সেই সংবিধানের আলোকে জনগণের যে জন আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হচ্ছে না। জনগণের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার, নাগরিক অধিকার থেকে সকল ধরনের অধিকার খর্ব হচ্ছে এবং তার অপপ্রয়োগ করা হচ্ছে। সেই জায়গা থেকে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনকারী যে দলগুলো ছিল, সকল দল মিলে যে সংস্কার প্রস্তাব তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে যে সংস্কার প্রস্তাব তৈরি করা হয়েছে, সেই সংস্কার প্রস্তাবে জুলাই সনদের মাধ্যমে সেই সংস্কার প্রস্তাবকে জনগণের কাছে তুলে দেওয়া হয়েছে এবং জনগণ সেখানে হ্যাঁ ভোটের মধ্য দিয়ে তাদের সম্মতি জানিয়েছে। অতএব এই সরকারের প্রধান দায়িত্বগুলোর মধ্যে অন্যতম একটি দায়িত্ব হয়ে থাকবে এই জুলাই সনদকে কার্যকর করা এবং প্রথম সংসদ অধিবেশনগুলোতেই সেই জুলাই সনদকে কার্যকর করবে বলে এখনও পর্যন্ত এই সরকারের উপর জনগণ বিশ্বাস করছে।
দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো, রমজান যেহেতু শুরু হয়ে গেছে, অতএব রমজানের এই সময় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি থাকে, জনগণের যে নাভিশ্বাস এবং এই বাজার সিন্ডিকেট গড়ে ওঠে, যে বাজার সিন্ডিকেটের মধ্য দিয়ে জনগণের এই দুর্ভোগকে আরও বাড়িয়ে তোলা হয়। সরকারকে বুঝতে হবে যে যারা এই বাজার সিন্ডিকেট তৈরি করে জনগণ দুর্ভোগ তৈরি করে, তারা কখনোই কোনো সরকারের বন্ধু হতে পারে না। তারা বরঞ্চ জনগণের বিরুদ্ধে গিয়ে, সরকারেরও বিরুদ্ধে গিয়ে জনগণের উপরে এক ধরনের জুলুম চালায়, যেই জুলুমে জনগণের জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত জনগণের এই ক্ষোভ গিয়ে পড়ে সরকারের উপরে। তার কারণ এই সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এই যে মাফিয়া, যারা বাজারে সিন্ডিকেট তৈরি করে তাদের মাফিয়াতন্ত্র কায়েম করে এবং বাজারকে নিয়ন্ত্রণ করে, তারা জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের এই সিন্ডিকেটটি তৈরি করে, যা দিন শেষে সরকারের বিরুদ্ধেই জনগণকে খেপিয়ে তোলে। অতএব এখানে রাষ্ট্রের হিসেবে সরকারের দায়িত্ব এই সিন্ডিকেটকে ভেঙে দেয়া এবং এই সিন্ডিকেটকে সমূলে উৎপাটন করা।